আমরা তো সবাই জানি যে ভর বা মাস মহাকর্ষ তৈরি করে, কিন্তু সত্যিটা কি আসলেই এত সহজ? আইনস্টাইনের তত্ত্ব অনুযায়ী মহাকর্ষের আসল উৎসটা কিন্তু আরও অনেক বেশি গভীর আর ইন্টারেস্টিং। চলুন আজ এই রহস্যের পর্দাটাই সরানো যাক। তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? স্থানকালকে যে বাঁকাতে হবে, এই নির্দেশটা আসলে কি দেয়? স্কুলে তো আমরা এটাই শিখেছি যে ভরই এই কাজটা করে, কিন্তু আসল গল্পটা কিন্তু এর চেয়ে অনেক অনেক বেশি জটিল আর আকর্ষণীয়। এই যে দেখুন, এই হলো সেই বিখ্যাত সমীকরণটা যা আমাদের মহাবিশ্বকে বর্ণনা করে। এর বাম দিকটা আমাদের বেশ চেনা, এটা হলো স্থানকালের বক্রতা, মানে এক কথায় মহাকর্ষ। কিন্তু আসল খেলাটা হচ্ছে ডান দিকে। এই যে লেখা ম্যাটার এনার্জি ডেন্সিটি বা বস্তু শক্তির ঘনত্ব, এর আসল মানেটা কি? চলুন এটাই খুঁজে বের করা যাক। আচ্ছা, এই পুরো ব্যাপারটা বুঝতে আমরা চারটা ধাপে এগোব। প্রথমে দেখব মূল রহস্যটা আসলে কি, তারপর ধাপে ধাপে উত্তরটা তৈরি করব, এরপর পরিচিত হব আসল খেলোয়াড়ের সাথে, মানে স্ট্রেস এনার্জি টেন্সরের সাথে, আর সবশেষে জানব এই সব কিছু জানাটা আমাদের জন্য কেন এত জরুরি। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে, মূল রহস্য। এখানে আমরা মহাকর্ষের উৎস নিয়ে আমাদের যে সাধারণ ধারণাটা আছে সেটাকে একটু চ্যালেঞ্জ করব। এই কথাটা কিন্তু সরাসরি মূল টেক্সট থেকেই নেওয়া, আর এখানেই প্রথম ক্লুটা লুকিয়ে আছে। খেয়াল করে দেখুন, এখানে শুধু ভরের কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে শক্তি বা এনার্জি এবং ভরবেগ বা মোমেন্টামের ঘনত্বের কথা। তার মানে কোনো জিনিস শুধু আছে কি নেই তাই নয়, সেই জিনিসটা কিভাবে নড়াচড়া করছে সেটাও মহাকর্ষের জন্য খুব জরুরি একটা ব্যাপার। বেশ, তাহলে চলুন এবার দ্বিতীয় পর্বে যাই। এখানে আমরা খুব সাধারণ একটা ধারণা থেকে শুরু করে ধীরে ধীরে পুরো উত্তরটা তৈরি করব। ব্যাপারটা খুব সহজভাবে শুরু করা যায়। ধরুন একটা বাক্স আছে, আর তার ভেতরে অনেকগুলো কণা। নাম্বার ডেন্সিটি মানে আর কিছুই না, শুধু ওই নির্দিষ্ট জায়গায় কতগুলো কণা আছে তার একটা হিসাব। খুবই বেসিক একটা আইডিয়া, তাই না? কিন্তু মহাকর্ষের উৎস বোঝার জন্য আমাদের এইখান থেকেই শুরু করতে হবে। ওকে, এখন শুধু কণার সংখ্যা গোনা বাদ দিই, আরেকটু গভীরে যাই। মহাকর্ষের কাছে যেটা আসল ব্যাপার সেটা হলো এনার্জি ডেন্সিটি বা শক্তির ঘনত্ব, মানে একটা নির্দিষ্ট জায়গায় মোট কী পরিমাণ শক্তি জমা হয়ে আছে। আর আইনস্টাইনের সেই বিখ্যাত E is equals to M C square সমীকরণটা মনে আছে তো? ওই সমীকরণ অনুযায়ী ভর নিজে কিন্তু আসলে শক্তির একটা ঘনীভূত রূপ। আর ঠিক এখানেই গল্পটা একটা মোড় নেয়। মহাকর্ষ শুধু এটা জানতে চায় না যে কোথায় কত শক্তি আছে, বরং সেই শক্তিটা কিভাবে নড়াচড়া করছে, কোন দিকে যাচ্ছে, সেটাও তার কাছে খুব গুরুত্বপূর্ণ।
মানে মোমেন্টাম বা ভরবেগও এখানে একটা বিশাল বড় ফ্যাক্টর। এবারে চলুন আমাদের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে যাওয়া যাক, স্ট্রেস এনার্জি টেন্সর। বলতে পারেন এটাই মহাকর্ষের আসল সোর্স কোড। দেখতে একটু ভয়ঙ্কর লাগতে পারে, তাই না? কিন্তু এই টিমিউ বা স্ট্রেস এনার্জি টেন্সরকে আসলে একটা রেসিপি কার্ডের মতো ভাবা যায়। এই কার্ডটাই মহাবিশ্বকে বলে যায় যে স্থান কালকে ঠিক কিভাবে আর কতটা বাঁকাতে হবে। এর প্রত্যেকটা অংশের একটা নির্দিষ্ট মানে আছে। তাহলে এই মহাজাগতিক রেসিপিতে কি কি আছে? প্রথমত শক্তির ঘনত্ব, মানে ওই জায়গায় কতটা জিনিস আছে। দ্বিতীয়ত ভরবেগের প্রবাহ, মানে সেই জিনিস কোন দিকে কিভাবে বইছে। আর সবশেষে চাপ আর পীড়ন, মানে ওই জিনিসটা নিজের ওপর আর আশেপাশের ওপর কেমন চাপ তৈরি করছে। এই পীড়ন বা স্ট্রেস শব্দটা শুনে হয়তো একটু খটকা লাগছে, কিন্তু ব্যাপারটা খুবই পরিচিত। ধরুন একটা টেবিলে ধাক্কা দেওয়া হচ্ছে বা একটা বেলুনের ভেতর গ্যাসের যে চাপ, এগুলো সবই কিন্তু স্ট্রেসের উদাহরণ। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, মহাকর্ষ এই চাপ বা পীড়নকেও পাত্তা দেয়। এর কারণেও স্থানকাল বেঁকে যায়। বেশ, আমরা তো অনেকগুলো টুকরো একসাথে করলাম। এবার চলুন দেখি এই সবকিছু মিলে কিভাবে আইনস্টাইনের সেই বিখ্যাত সমীকরণের পুরো ছবিটা তৈরি করে। এবং এই হলো সে সম্পূর্ণ চিত্রটা। আইনস্টাইনের ফিল্ড ইকুয়েশনের ডান দিকে যে একটা রহস্য ছিল, সেটা আর নেই। ওখানে বসে আছে এই stress energy tensor T mu জিও, যা মহাকর্ষের আসল এবং সম্পূর্ণ উৎস। শক্তি, ভরবেগ, চাপ, পীড়ন, এ সব কিছুর যোগফলই ঠিক করে দেয় যে স্থানকালের জ্যামিতিটা কেমন হবে। এই টেবিলটা দেখুন, কি দারুণভাবে নিউটন আর আইনস্টাইনের চিন্তার পার্থক্যটা তুলে ধরেছে। নিউটন ভাবতেন ভর একটা অদৃশ্য শক্তি তৈরি করে, কিন্তু আইনস্টাইন দেখালেন ব্যাপারটাই অন্যরকম। শক্তি, ভরবেগ, পীড়নের পুরো প্যাকেজটা স্থানকালকেই বাঁকিয়ে দেয়, আর গ্রহ নক্ষত্রগুলো সেই বাঁকানো পথেই চলতে থাকে। এটাই হলো মহাকর্ষ। এর একটা অসাধারণ রেজাল্ট কি জানেন? আলোর মহাকর্ষ। ফোটনের তো কোনো ভর নেই, তাই নিউটনের সূত্র অনুযায়ী এর ওপর মহাকর্ষের কোনো প্রভাব থাকার কথা না। কিন্তু আলোর তো শক্তি আর ভরবেগ আছে, আর তাই আমাদের এই নতুন ধারণা অনুযায়ী আলো নিজেও স্থানকালকে বাঁকাতে পারে, আবার মহাকর্ষের কারণে নিজেও বেঁকে যেতে পারে। আর বিজ্ঞানীরা কিন্তু ঠিক এটাই পর্যবেক্ষণ করেছেন। তাহলে আমরা কি দেখলাম? মহাকর্ষের উৎস শুধু ভর না, শক্তি, ভরবেগ, এমনকি চাপও এর উৎস। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, সাধারণ চাপ যদি স্থানকালকে একভাবে বাঁকাতে পারে, তাহলে ঠিক উল্টোটা, মানে ঋণাত্মক চাপ বা নেগেটিভ প্রেশার, সেটা কি করতে পারে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের ডার্ক এনার্জি বা ওয়ার্মহোলের মতো সব রহস্যময় আর রোমাঞ্চকর ধারণার দিকে ঠেলে দেয়। তবে সেই গল্পটা না হয় আরেক দিনের জন্য তোলাই থাক।